আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম Rohan's Mart থেকে। আমি শারমিন আক্তার ইতি। চমৎকার কিছু রেডি ওয়্যার ড্রেস নিয়ে, যেগুলো রিজেনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, চমৎকার ড্রেসগুলো নিতে হলে আমাদের সাথেই থাকতে হবে এবং Rohan's Mart-এর সাথেই থাকতে হবে। তো দেখার আগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কমিউনিকেট করবেন। আমাদের পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা যে ড্রেসটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পার্পেল কালার। হ্যাঁ, যারা পার্পেল লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পান। দেখেন অপূর্ব সুন্দর করে কারুকাজ করা আছে মাশাআল্লাহ। স্লিভসের পোর্শনটা একটু দেখে নেন, দেখেন স্লিভসটাও কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর করে কাজ করা রয়েছে। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে আজকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দেবো। যেহেতু আমরা বলেছি যে আমাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ডিসকাউন্ট চলবে, তো আমরা ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দেবো এই ড্রেসটা। দেখেন সম্পূর্ণ রেডি, তো যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আমরা প্রাইসটা বলে দেবো, সাথেই থাকেন। প্যান্টটা আমরা দেখি, দেখেন প্যান্টের নিচে লেয়ারে কাজ করা থাকবে, উপরে কিন্তু ইলাস্টিক করা থাকবে, সম্পূর্ণ ইলাস্টিক করা থাকবে। এবং দোপাট্টাটা তো মাশাআল্লাহ। দোপাট্টা সহকারে ড্রেসটা দেখেন কতটা প্রিটি লাগে, একদম সুপার এক্সক্লুসিভ ট্রেন্ডি একটা পার্টি ড্রেস। হ্যাঁ, যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা যারা দূরে রয়েছেন তারা কিন্তু অনলাইনে পারচেস করে নিতে পারেন। চমৎকার এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো টাকা। যারা লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন, ডিসকাউন্ট প্রাইজে কিন্তু পার্টি ড্রেস পেয়ে যাচ্ছে। আমাদের পরবর্তী কালার দেখেন, ও মাই গড, এত সুন্দর মেরুন কালার, দেখলেই কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর অল ওভার বডিতে কিন্তু কাজ করা। এগুলো কোনো প্রিন্ট না, সম্পূর্ণ এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্কের কাজ করা, রেডি টু ওয়্যার। যারা রেডি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, খুবই খুবই সুন্দর। এবং এগুলো হচ্ছে চন্দ্রি কটনের মধ্যে খুবই প্রিটি। দোপাট্টাটা হবে অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে মার্শাল। এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাই অনেক বড়, প্যান্টের নিচে লেয়ারে কাজ থাকবে। আর থাইটা আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এগুলো যে কোনো গ্রোথে কিন্তু চমৎকার করে পরতে পারবে, কারণ আমরা থাইটা কিন্তু ও কলি সিস্টেম করে করে থাকি যেন আপনাদের পরতে সুবিধা হয়। দোপাট্টা সহ ড্রেসটা দেখেন কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ। যারা মেরুন কালার পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা এসএস দিয়ে নিয়ে নেবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ এবং সুপার এক্সক্লুসিভ একটা ড্রেস, যাদের লাগছে নিয়ে নেবেন। রেগুলার প্রাইস ছাব্বিশশো টাকার ডিসকাউন্টে আপনারা তেইশশো পঞ্চাশ টাকায় রেডি পার্টি ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। কোথায়? Rohan's Mart। হ্যাঁ, চলে আসবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, আসলে কোন ডিজাইনটা আপনার চাই, হ্যাঁ আপনি যেটা নেবেন সেটাই কিন্তু আপনাকে অপরূপ লাগবে। নিচের প্যানেলটা কিন্তু চমৎকার করে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, অনেক বেশি প্রিটি। যাদের লাগবে নিয়ে নেবেন। আর স্লিভসটা একটু আমরা দেখাই, স্লিভসেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। স্লিভসটা একটু দেখে নিয়ে দেখেন, ও মাই গড, এত সুন্দর কাজ, কাজের ফিনিশিং দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। স্টোন ওয়ার্ক, জরি সুতার ওয়ার্কের কাজ করা রয়েছে। সাইজ রয়েছে ফর্টি ফোর, যাদের লাগবে নিয়ে নেবেন।
এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টটাও কিন্তু জোস, হ্যাঁ, প্যান্ট কাটিং করে রেডি করা রয়েছে। আর যে কোনো গ্রোথেই কিন্তু এগুলো আপনারা পরতে পারবেন। দোপাট্টা সহকারে আমরা ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই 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 সুন্দর একটা ড্রেস, রেগুলার প্রাইসতে ছাব্বিশশো আর ডিসকাউন্ট প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো সরি তেইশশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা তো আরও বেশি সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে এবং স্টোন ওয়ার্কের কাজ করে। যারা স্টোনের মধ্যে ড্রেস চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে নিতে পারি। দেখেন মাশাআল্লাহ একটা ড্রেস এবং রিজনেবল প্রাইজে আপনারা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন Rohan's Mart থেকে। আর এই ড্রেসের স্লিভসটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর করে কাজ করে, একদম সুপার এক্সক্লুসিভ। প্যান্টটা দেখেন কতটা প্রিটি করে তৈরি করে এবং প্যান্টের নিচে লেয়ারে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে এবং ড্রেসটা তো মাশাআল্লাহ দেখলেই শান্তি শান্তি লাগছে। আর দোপাট্টা থাকবে অর্গানজার মধ্যে, খুবই সুন্দর। ফুল ড্রেসটা আমরা এক নজরে একটু দেখি, দেখেন কতটা প্রিটি। এটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ, হ্যাঁ, যারা বেবি পিঙ্ক চাচ্ছিলাম তারা কিন্তু এটা নিতে পারে। নিচে কিন্তু কুচি করা রয়েছে। এটারও সেম প্রাইস থাকবে, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। কোথা থেকে? Rohan's Mart থেকে। আচ্ছা, অ্যানাদার ডিজাইন হচ্ছে খুব চমৎকার একটা মেরুন কালার। আর এখনকার সময় মেরুনটা কিন্তু খুবই ট্রেন্ডি, হ্যাঁ। কাজের ফিনিশিংটা একটু দেখে আমরা কাছ থেকে স্টোন দিয়ে কাজ করা। স্লিভস থাকবে থ্রি কোয়ার্টার এবং স্লিভসের মধ্যে কিন্তু চমৎকার করে পার্টি ওয়ার, যেহেতু এটা পার্টি ওয়ার হিসাবে আপনারা ইজিলি পরতে পারবেন। যেহেতু এখন বিয়ে শাদির সিজন চলছে, এই ড্রেসগুলো কিন্তু পরে আপনারা যে কোনো পার্টিতে যেতে পারবেন। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের নিচে লেয়ারে চমৎকার করে একটা কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দোপাট্টা তো মাশাআল্লাহ মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন ওয়াও এত সুন্দর। মেরুন কালারটা কার কার চাই? মাত্র দুই পিস আছে, হ্যাঁ, যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজ রোহান স্মার্টেও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। দেখেন কি সুন্দর, আসলে কোনটা রেখে কোনটা নেব। যারা রিজনেবল প্রাইজে চাচ্ছেন এবং ভালো কিছু চাচ্ছেন তারা নেবেন। দেখেন নিচের প্যানেলটা কাজ করা, অল ওভার বডিতে কাজ করে এবং উপরে প্যানেলেও কিন্তু চমৎকার করে একটা কাজ করা রয়েছে। আর এই রয়েছে আমাদের চমৎকার স্লিভসটা, স্লিভসের মধ্যেও কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ করা রয়েছে। ফুল ড্রেসটা এক নজরে আমরা একটু দেখি, দেখেন কতটা প্রিটি। আর এই রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টটাও কিন্তু এক্সক্লুসিভ, যাদের লাগবে নিয়ে নিব। এই ড্রেসটার বড় বৈশিষ্ট্য হচ্ছে এই ড্রেসের দোপাট্টাটা দেখেন, অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা। ড্রেসে মিডিয়াম একটা কাজ করা থাকবে। অনেকেই চায় যে হালকার মধ্যে কাজ করা, কিন্তু দোপাট্টাটা গর্জিয়াস থাকবে, স্টোনের কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশশো, ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন তেইশশো পঞ্চাশ।
আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা কিন্তু একটু গ্রিনিশ শেড করা, খুবই সুন্দর, সুপার এক্সক্লুসিভ। হ্যাঁ, যারা গ্রিনিশ শেডের মধ্যে চাচ্ছিলাম তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। আর নিচে রয়েছে আমাদের চমৎকার করে একটা কাজ করা, খুবই সুন্দর সুপার এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসের স্লিভস হবে থ্রি কোয়ার্টার এবং স্লিভসের মধ্যেও কিন্তু কাজ পাবো। আমরা হচ্ছে গর্জিয়াস কিছু চাচ্ছি, রিজনেবলের মধ্যে চাচ্ছি, যেহেতু এখন বিয়ে শাদীর সিজন, তো আমরা এই ড্রেসগুলো পারচেস করব। ফুল ড্রেসটা এক নজরে দেখেন, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, যারা মাশাআল্লাহ একটা ডিজাইন চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে নিতে পারি। দেখেন এক নজরে দেখেন, ওয়াও ওয়াও, এত সুন্দর আলহামদুলিল্লাহ। যারাই নিবেন তারাই জিতে যাবেন। প্রাইসটা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিয়েছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। যে আমাদের নেক্সট কালারটা দেখেন, কালার চার্টটাও যেমন সুন্দর, এটা পরতেও কিন্তু খুবই আরামদায়ক। হ্যাঁ, পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা, গর্জিয়াস করে অল ওভার বডিতে কাজ করা, বেবি পিঙ্ক কালার। স্লিভসটা একটু দেখি, এটা ফুল স্লিভস হয়ে যাবে, মানে ফোর কোয়ার্টার। হ্যাঁ, ফোর কোয়ার্টার স্লিভস হয়ে যাবে, খুবই খুবই এক্সক্লুসিভ। তো এই ড্রেসটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটা সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ ড্রেসই রেডি, শুধু নিবেন আর পরবেন। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ফুল ড্রেসটা একসাথে দেখলে এত সুন্দর লাগবে মাশাআল্লাহ। যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart। চলে আসবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আসতে সমস্যা হলে অবশ্যই ফোন দেবেন। আল্লাহ হাফেজ।